আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি AdNan হাসান। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বাংলাদেশের mymensingh জেলার অন্তর্গত একটি উপজেলা মুক্তাগাছা উপজেলায়। এই উপজেলাটি mymensingh জেলার পশ্চিমে অবস্থিত। mymensingh শহর থেকে মুক্তাগাছা উপজেলা সদরের দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। চলুন বন্ধুরা, জার্নিটি উপভোগ করা যাক। যেতে যেতে মুক্তাগাছা উপজেলার কিছু ইতিহাস আপনাদের জানিয়ে দিই। মুক্তাগাছা শহরের গোড়াপত্তন ঘটে জমিদার আচার্য চৌধুরী বংশের হাত ধরে। এই বংশের প্রথম পুরুষ ছিলেন শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী, যিনি নবাবের দরবারে রাজস্ব বিভাগে কর্মরত ছিলেন। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর তার চার ছেলে রামরাম, হরেরাম, বিষ্ণুরাম ও শিবরাম বগুড়া থেকে এসে এই অঞ্চলে বসতি স্থাপনের সিদ্ধান্ত নেন। জমিদাররা যখন প্রথম ব্রহ্মপুত্র নদের শাখা নদী আয়মানের তীরে নৌকা ভেড়ান, যা বর্তমানে রাজঘাট নামে পরিচিত, তখন স্থানীয় প্রজারা তাদের নজরানা দিতে আসেন। সে সময় এলাকাটির নাম ছিল বিনোদবাড়ি। নজরানা দেওয়ার সময় মুক্তারাম কর্মকার নামক এক ব্যক্তি একটি পিতলের গাছা বা দীপাধার উপহার দেন। জমিদাররা খুশি হয়ে সেই ব্যক্তির নামের মুক্তা এবং উপহারের গাছা মিলিয়ে বিনোদ বাড়ির নতুন নামকরণ করেন মুক্তাগাছা। এই মুহূর্তে গাড়িতে ফুয়েল নিয়ে নিচ্ছি, কারণ হাতে একদমই সময় কম। হাতে খুব অল্প সময় নিয়ে যাচ্ছি মুক্তাগাছা। মুক্তাগাছা পৌরসভা গঠিত হয় আঠারোশো পঁচাত্তর সালে। উনিশশো একষট্টি সালে থানা এবং উনিশশো তিরাশি সালে এটি উপজেলায় রূপান্তরিত হয়। মূল শহরটি মাত্র সাত দশমিক আটাশ বর্গ কিলোমিটার হলেও এটি বেশ ঘনবসতিপূর্ণ। এখানে বর্তমানে দশটি ইউনিয়ন এবং দুইশো তিয়াত্তরটি গ্রাম রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা মুক্তাগাছা উপজেলা সদরে প্রবেশ করেছি। এই মুহূর্তে আছি মুক্তাগাছা পৌরসভার সামনে। এটি হচ্ছে মুক্তাগাছার বড় মসজিদ। খুবই নান্দনিকভাবে তৈরি করা এই মসজিদটি। এখন সরাসরি চলে যাব মুক্তাগাছা জমিদার বাড়িতে, জমিদার বাড়িটি ঘুরে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সে মুক্তাগাছার জমিদার বাড়ি। ময়মনসিংহের মুক্তাগাছা রাজবাড়ি বা আটানি জমিদার বাড়ি বাংলাদেশের ইতিহাসের এক অনন্য নিদর্শন। এই শহরের গোড়াপত্তন করেছিলেন জমিদার শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী, যিনি ছিলেন মুর্শিদাবাদ নবাবের রাজস্ব বিভাগের একজন অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি।
মুক্তাগাছার জমিদারি মোট ষোলোটি অংশে বিভক্ত ছিল, যার মধ্যে সবচেয়ে প্রতাপশালী ছিল আটানি জমিদার বাড়ি। এই বাড়ির জমিদাররা ব্রিটিশ সরকারের কাছ থেকে রাজা ও মহারাজা উপাধি পেয়েছিলেন বলেই এটি রাজবাড়ি হিসেবে পরিচিতি পায়। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই বিশাল রাজবাড়িতে গেলে আজও প্রাচীন স্থাপত্য শৈলীর ছাপ দেখা যায়। তবে এই রাজবাড়ির সবচেয়ে বিস্ময়কর অংশ ছিল ভূপেন্দ্র রঙ্গপীঠ নামক ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। কুমার ভূপেন্দ্র কিশোরের উদ্যোগে তৈরি এই মঞ্চটি ছিল তৎকালীন কলকাতার বাইরে পুরো এশিয়ার প্রথম কোনো আধুনিক ঘূর্ণায়মান মঞ্চ। উনিশশো তিরিশের দশকেই এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছিল, যেখানে কলকাতা থেকে নামকরা শিল্পী কাননবালা বা উদয় কুমাররা এসে অভিনয় করতেন। মুক্তাগাছা কেবল জমিদারের দাপটের জন্য নয়, বরং শিল্প সাহিত্যের পীঠস্থান হিসেবেও বিখ্যাত ছিল। মহাকবি কায়কোবাদ এই মুক্তাগাছা পোস্ট অফিসে কর্মরত থাকাকালীন তার অনেক কাব্যগ্রন্থ রচনা করেছিলেন। এছাড়া ইতিহাসবিদ কেদারনাথ মজুমদার সহ অনেক গুণীজন এই রাজবাড়ির সাথে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই পৌরসভা এবং জমিদারের রেখে যাওয়া এই সুবিশাল অট্টালিকা আজও পর্যটকদের কাছে এক বড় আকর্ষণ। রাজঘাটের সেই পুরনো স্মৃতি আর রাজবাড়ির নাট্যমন্দিরের ইতিহাস আজও মুক্তাগাছাকে বাংলার ঐতিহ্যের পাতায় উজ্জ্বল করে রেখেছে। রাজবাড়ি ঘুরে দেখা শেষ, এখন যাচ্ছি মন্ডা খেতে। চলুন বন্ধুরা, এই মন্ডার ইতিহাস আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিই। আঠারোশো চব্বিশ সালে রামগোপাল পাল স্বপ্নে পাওয়া রেসিপি থেকে এই মন্ডার উদ্ভাবন করেন এবং জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীকে এটি উপহার দেওয়ার মাধ্যমে এর খ্যাতি ছড়িয়ে পড়ে। দীর্ঘ দুইশো বছর ধরে স্বাদ ও অভিজাত্য ধরে রাখা এই মিষ্টি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আর কি কি ভিডিও চান। ধন্যবাদ।